শোক শ্রদ্ধা ভালোবাসায় শেষ বিদায় নিলেন ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিস। ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স ব্যাসিলিকায় শ্রদ্ধা জানানোর পর তাকে ইটালির রোমের সান্তা মারিয়া ম্যাগিওরের গির্জায় সমাহিত করা হয়েছে। গত ১০০ বছরের মধ্যে এই প্রথম ভ্যাটিকানের বাইরে কোনো পোপকে সমাহিত করা হলো। পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সহ ১৭০টি দেশের রাষ্ট্র ও সরকার প্রধান যোগ দেন। সুব্রত গাইনের রিপোর্ট।
পোপ ফ্রান্সিসকে শেষ বিদায় জানাতে ভ্যাটিকানে সমবেত হন ২.৫ লাখেরও বেশি মানুষ। অন্ত্যেষ্টিক্রিয়ায় ছিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সহ বিশ্ব নেতারা। অনুষ্ঠান পরিচালনাকারী কার্ডিনাল জিওভানি বাতিস্তা রে বলেন, মানুষের হৃদয়ে ছুঁতে চেয়েছিলেন পোপ Francis.
Questa maestosa ricevuto grande incontro, nonostante i gravi problemi,
মানুষ মানুষে দেওয়াল নয়, সেতুবন্ধন তৈরি করতে চেয়েছিলেন তিনি। শ্রদ্ধা নিবেদনের পর পোপ ফ্রান্সিসকে তার শেষ ইচ্ছা অনুযায়ী ভ্যাটিকানের বাইরে রোমের সান্তা মারিয়া ম্যাগিওরের গির্জায় সমাহিত করা হয়। অন্ত্যেষ্টিক্রিয়ায় অনুষ্ঠানের ব্যয়ও সীমিত রাখা হয় তার চাওয়া অনুযায়ী। ফ্রান্সিস তার উইলে লিখে গেছেন, সমাধি মাটির নিচে হবে, কোনো অলঙ্করণ ছাড়া বেশ সাধারণভাবেই। সমাধিস্তম্ভে কেবল একটি লেখাই থাকবে, ফ্রান্সিসকাস। এর আগে ভ্যাটিকান সিটির Saint Peter's স্কোয়ারে শ্রদ্ধা নিবেদনের জন্য তার মরদেহবাহী কফিনটি ৩ দিনের জন্য রাখা হয়।
col cuore triste, ma sorretti dalla certezza della fede che ci la Papa mobile scoperta.
অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান ঘিরে ভ্যাটিকান City ও রোমে নেওয়া হয় কড়া নিরাপত্তা ব্যবস্থা। ঘোষণা করা হয় নো ফ্লাই জোন, প্রস্তুত ছিল যুদ্ধবিমান। পোপ ফ্রান্সিসের মৃত্যুতে ভ্যাটিকানে ৯ দিনের শোক চলছে। শোক শেষে পরবর্তী পোপ নির্বাচন করতে ভ্যাটিকানে গোপন বৈঠক করবেন সারা বিশ্ব থেকে যোগ দেওয়া কার্ডিনালরা।
Piacendo.
Subrata Gain, Channel I.